তুমি অলরেডি
অ্যাকচুয়ালি এরকম একটা বড়, অনেক বড় ব্যাপার। আর যিশুদা তো খুবই আমার পছন্দের, আর দীপদা তো খুবই পছন্দের। যিশুদার গলাতে প্রথম আমি মানে লিপ করলাম আর কি, তো এটা আমার কাছে খুব বড় ব্যাপার। খাদানের পার্ট হতে পেরে আমার খুব ভালো লাগছে। So thank you very much and Khadaan team, thank you so much. আর নীলদাকে thank you আমাকে এরকম একটা সুযোগ দেওয়ার জন্য। সিরিয়াসলি, নীলদা না থাকলে এটা আমি করতেও পারতাম না। Thank you very much নীলদা।
নীলদা বলছিল যে অনেকদিন পর she is back, এবং সত্যি তিনি ব্যাক করেছেন, তিনি ভালো গেয়েছেন, অলরেডি আমরা সেটা শুনেছি। জুন্দি, প্লিজ।
আমার বলার কি আছে, আমি এত মেসেজেস পাই সোশ্যাল মিডিয়া এদিক ওদিক, লোকজন আমাকে এদিক ওদিকও প্রশ্ন করে যে আর শুনতে পায় না কেন আমাকে, কেন শুনতে পায় না। আমি সবসময় বলতাম প্রশ্নটা আমাকে করা উচিত না, অন্যদের করা উচিত। But I am so so grateful to Nilayan and Dev for thinking of me এই গানটা গাওয়ার জন্য। অ্যান্ড এরম ধরনের গান আমি আগে গাইনি, একটা বিয়ের গান, ফোক একটা ব্যাপার রয়েছে গানটাতে। And it was so much fun, fun also because আমি 10 মিনিটও পাইনি গাওয়ার জন্য গানটা, <laughs> বাট because time constraints ছিল। অ্যান্ড অলসো আমাকে আর একটা জন্ম নিতে হবে দেবের গলায় গাওয়ার জন্য, এখন আমাকে মেয়েদের গলাতেই গাইতে হয়। অ্যান্ড বাট আমি এখন বরখার জন্য গাইলাম। অ্যান্ড অনেকেই জানে না এখানে, বাট আমি যখন টেলিভিশনে কাজ করতাম বম্বেতে, তখন I had launched her in one of my shows. And আজকে আমি ওর লিপে গান, মানে ও আমার গানে লিপ মেলাচ্ছে, and that's a huge, it was a surprise for me, and I am so so glad, I am so happy, and congratulations to the entire team. Thank you so much.
Thank you, thank you so much. এবার যার কথা শোনার জন্য এতক্ষণ থেকে অপেক্ষা, যে মানুষটাকে নিয়ে এত লেখা লেখি, সবচেয়ে বড় ছবি বাংলায় এবছর যিনি নিয়ে আসছেন, সুরিন্দর ফিল্মস এবং দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স একসাথে হয়ে, ছবির নাম খাদান। আর সেই খাদান ঘিরে যাকে নিয়ে উন্মাদনা, নতুন করে যাকে আমরা ফিরে পাচ্ছি, এবার তার কাছে আমি মাইক তুলে দেবো। প্লিজ দেবদা।
Thank you Shantanu, thank you so much. যারা যারা মিডিয়া বন্ধুরা, যারা এই বছর আমরা ব্যাক টু ব্যাকই দেখা করছি আর কি, লাস্ট 3 মাস ধরে পুজো এখনো আমাদের শেষ হয়নি, কিন্তু আমি কি বলি, মানে it's like a very emotional day for me.
আচ্ছা, সবাই সামনে তাকাও, একটা গ্রুপ ছবি। এদিকে দেবদা সামনে। ভাই, কি হচ্ছে? একটু আলো মার্কা রে কেউ।
হ্যাঁ। আরে ওয়ান
ওকে গাইস, আমার ইমোশন নেই আর, সেলিব্রেশন টাইম। খাদান ডেফিনেটলি আমাদের কাছে, আমার আর রিনোর কাছে এটা ড্রিম প্রজেক্ট। ভাই একটু শান্ত, আমার অ্যাসোসিয়েট প্রডিউসার তাকে বলেছে দেবদাকে, আমার অ্যাসোসিয়েট প্রডিউসার তাকে বলেছে দেবদাকে শোনাতে যদি পারি না তাহলে আছে আমার কাছে গল্প। সায়ন্তনের প্রচুর সময় টাইম পাস করার জন্য, তো সায়ন্তন ওর কাছে গল্পটা শোনে। আমি যখন আমার মতো করে টাইমে আমার অফিসে যাই, সায়ন্তন এসে আমাকে বলে একটা দারুণ গল্প শুনেছি, একটা নতুন ছেলে, হ্যাঁ, রুক্মিণীদিকে গল্প শোনাতে এসেছিল। বলে আচ্ছা ঠিক আছে। এবং কিছুদিন পর আমি রিনুকে ডাকি, আলাপ হয় রিনোর সঙ্গে, আমরা আলোচনা করি, তখন আমাকে এই গল্পটা শোনায়। তখন একটা স্ট্রাকচার ছিল, তিনটে চারটে লাইন এইভাবেও ভাবছে। আমার দুরন্ত লেগেছে, মানে দুরন্ত ইন the sense কে দেখো, I very proud of the fact that যেই ছবিগুলো আমি করি সেগুলো নিয়ে আমি সত্যি খুব ভীষণ প্রাউড ফিল করি। যে ছবিগুলো চলে সেগুলো নিয়েও, যেই ছবিগুলো অতটা না চললেও আমি সেটাকে প্রাউড ফিল করি। এই লাইনটা যে বলি যে আমি ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি, যারা মেটাফার নিয়ে ভাবছে কে আমি দুঃখিত না, I am very proud of the fact that কে আমি ছবি বানাই আমাদের দর্শকদের জন্য। এটা আমি ক্লিয়ার করতে চাই। যেই ছবি দর্শক দেখবে সেই ছবি আমার কর্তব্য, সেই ছবিগুলো আমার করা। কিন্তু খিদে বলে একটা জিনিস থাকে কি আমার নিজের কি ইচ্ছে, শুধু ইচ্ছে থাকলে হয় না, উপায়ও পেতে হয়। উপায়টা হচ্ছে ভালো গল্প। আজকে গল্প না হলে ছবিকে দাঁড় করানো খুবই ডিফিকাল্ট, এটা আমার মনে হয়। তো সেই জন্য আমিও এই লার্জ ক্যানভাসে এরকম লার্জার দ্যান লাইফ ক্যারেক্টার গল্প খুঁজছিলাম। তো thanks to reno এরকম একটা গল্প নিয়ে আসা, এবং সত্যি একটা বিশাল বড় মাউন্টিং এর ছবি ছিল সেই আজ থেকে 2 বছর আগে। এবং আমরা গল্প লেখাতে শুরু করি এবং সত্যি কথা বলতে গেলে we have a lots of writer in this so called খাদানের টিমে অনেকজন রাইটার, কারণ আমরা একটা জায়গায় গিয়ে আটকে যাচ্ছি, তারপর আরেকটা রাইটারকে ইনভলভ করা হলো, এবারে তারপরে আরো একটা জায়গায় গিয়ে আটকে গেলাম, তারপরে আরেকটা রাইটারকে ইনভলভ করা হলো। তো ওভারঅল আমাদের চারজন রাইটার এবং নীলেরও অনেক অবদান আছে, কারণ নীল ও জানতো মিউজিক ডাইরেক্টর নই, তবে ওকে আমি ডেকে নিই, কারণ ও আমার ঘরেরই ছেলে আর কি। তো নীল বা আমাদের একটা রাইটার্স রুম হয়ে গেছে, সেখান থেকে এই গল্পটা তৈরি করতে আমাদের 1 বছর 1.5 বছর লেগেছিল। There was a time যখন এক মাসের মধ্যে শুটিং শুরু হওয়ার কথা ছিল, তখন দেখা গেলো শুটিংটা শেলফ হয়ে গেল, কারণ আমার যিনি ফাইন্যান্সার তিনি বললেন কি এটা বিশাল বড় মাউন্টিং এর ছবি, আমরা একটু পরে ভাবি, এখন মার্কেটটা একটু একটু ভালো নয়, আমরা একটু will come back to this project. আমি বললাম শুটিং তো হবে আর টাইমেই হবে। বললেন कि कब शूटिंग है?
পাচ্ছিস। And I think যেই স্বপ্নটা আমরা সবাই দেখেছিলাম, আমরা সেটা অ্যাচিভের জায়গায় আছি। সো চলে আসি, খাদানটা শুধু দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার সুরিন্দর ফিল্মসে নয়, খাদানটা হচ্ছে বাংলার প্রত্যেকটা মানুষ যারা বাংলা ছবি নিয়ে স্বপ্ন দেখে কি আমরাও পাড়ি দিতে পারি, আমরাও একটু সুযোগ পেলে, ভালো গল্প পেলে, ভালো বাজেট পেলে এই সময় দাঁড়িয়ে আমরাও ন্যাশনাল লেভেলে কাজ করতে পারি। তো আমার অনুরোধকে যারা যারা বাংলা ছবি নিয়ে স্বপ্ন দেখে, আলোচনা সমালোচনার কথা বলছি না, আমরা সবাই স্বপ্ন দেখি, আমিও স্বপ্ন দেখি কি আমি কবে এরকম ধরনের ছবি বানাতে পারবো, 200 কোটি 300 কবে পাবো, কারণ সূর্য দেখলে চাঁদের কাছে পৌঁছতে পারবো, চাঁদ দেখলে আকাশে উঠতে পারবো, এটা আমার বিশ্বাস। তো খাদান হচ্ছে সেরকমই একটা বিশ্বাস, সেরকমই একটা স্বপ্ন। দুঃসাহস বলবো না, কারণ আমি বিশ্বাস করি বাঙালির অনেক সাহস আছে যে সবকিছু করতে পারে। তো খাদান সেরকমই একটা স্বপ্ন। রিনোকে thank you so much. এখানে অনেকজনই আছে, অনির্বাণ দা আছে এদিকে। প্রধান যখন করলাম, কারণ এই ছবিটার প্রত্যেক কটা ক্যারেক্টার আমার আর রিনোর চোখে দেখা, মানে আমরা লিটারালি প্রত্যেক কটা চরিত্র নিয়ে শুয়েছি, আলোচনা, ঝগড়া করেছি। তো we wanted this Mandi character, যিনি আদিবাসী, very powerful, very powerful in the sense কে তার গেট আপটারও সোমনাথ কুন্ডু আছে, যেটা সোমনাথ দার নাম অনির্বাণ দা বললো আর কি। সোমনাথ দা আমার মনে হয় জিনিয়াস, তার সত্ত্বেও একটা ভেরি পাওয়ারফুল অ্যাক্টর যে এই চরিত্রটাকে এগিয়ে নিয়ে যাবে। And it's a very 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 important character in the film. Thank you Anirban দা পাশে থাকার জন্য। রইল শ্যাম মাহাতোর কে বউ হবে, এটা সত্যি ইমোশনাল ব্ল্যাকমেল করে ওকে এই ছবিতে নেওয়া, and I think she is brilliant film. And I don't know, কারণ এটা আমাদের দুর্ভাগ্য এটা কি আমরা ভালো অভিনেতাদেরকে আটকে রাখতে পারলাম না আমাদের রাজ্যে। কিন্তু আমার কোথাও যেন মনে হয় কি বরখা খাদানের যে মানুষগুলো ভাবছিল কি বরখা ডিসিপ্লিন যদি নিয়ে আলোচনা হয়, তো আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি ওর dedication, discipline and hard work আমার মনে হয় যে কোনো মানুষকে চ্যালেঞ্জ করতে পারে। তো I think she is brilliant. স্নেহার সঙ্গে আমার আলাপ হয় অফকোর্স প্রধান শুটিংয়ে, এবং আমি না মানে যিশুদা অপোজিট একজন খুব মানে powerful, at the same time যিশুদার height যে ম্যাচ করবে, যিশুদাকে যে কমপ্লিমেন্ট করবে, সেরকম একজন অভিনেত্রীকে খুঁজছিলাম। এবং প্রথম দিন থেকে স্নেহাকে যেদিন থেকে আমরা দেখেছিলাম প্রধানের সেটে, I knew that কে যদি আমরা খাদান করি, যদি আমি খাদান করি, Sneha is part of that film. এটা স্নেহা হ্যাঁ না বলবে সেটা স্নেহার উপরে ছিল। Of course she has all the right, ওর চরিত্র পছন্দ হবে কি হবে না সেটা definitely she has all the right. কিন্তু আমার মাথার মধ্যে বা রিনোর মাথার মধ্যে একদম ক্লিয়ার ছিল কে যিশুদা যদি হ্যাঁ বলে এবং যিশুদার অপোজিটে স্নেহা কনফার্ম। তো thank you Sneha for being part of the film. Sneha again, আজকের জেনারেশনে আমার মনে হয় কি প্রত্যেকটা ট্যালেন্টই very hard working, very discipline, এবং তারা জানে যে এই সুযোগটা বারবার আসবে না।
তো সেই সুযোগটাকে কিভাবে কাজের মাধ্যমে এবং মানুষের কাছে কিভাবে পৌঁছতে যায়, যাতে রিলিজ হওয়ার পর এটা যাতে না মনে হয় কি আমি অপরচুনিটিটা মিস করলাম। আমার মনে হয় আজকের জেনারেশনের সবাই খুব ভালো, তার মধ্যে definitely Sneha. Thank you Sneha for being part of the film. হ্যাঁ, তুই মোবাইলে গার্লফ্রেন্ডদের মেসেজ কর, কর, তুই মেসেজ করে নে, হয়ে গেছে, ভালো রিভিউ আসছে, কি বলছে? আরে নীলদা ফাটিয়ে দিয়েছে, নীলদা স্যামিদা ফেল, তুমি না তো? ওকে, আমি নীলের কাছে পরে আসবো, খুব ব্যস্ত এখন, রিভিউ পাচ্ছে, সেই জন্য আমি স্যাবির কাছে চলে আসবো। স্যাবি, আমার মনে হয় Sabby one of the brilliant talent, যে আমার মনে হয় কি যে নিজের প্রমোশন করে না আর কি, মানে আমার এবং এই ছবিতে যেই গানটা আমি হ্যাঁ বলছিলাম না, সেটাও রাজা, কারণ একটাই জন্য, আমার এই হুক লাইনটা পছন্দ হচ্ছিল না, রাজার রাজা এলো রাজার। আর স্যাবি প্রত্যেকবারই, আমরা লিরিসিস্ট চেঞ্জ করেছি, আমরা অনেক কিছু চেঞ্জ করেছি, স্যাবি কিন্তু আমাকে ওই লাইনটা চেঞ্জ করতে দেয়নি। স্যাবি প্রত্যেকবারই বলেছে এই গানটা রাজার রাজা যদি তোমার সাথে
আমার জন্য খুবই একটা ইমোশনাল ব্যাপার। তো 5 বছর আগে পাসওয়ার্ডে আমি লাস্ট কাজ করেছিলাম, তারপরে এই আমার কাজ করা দাদার সাথে। তো I am very thankful. রাজার রাজাটা কিন্তু ওয়ার্ক করে।